গত বছর গঙ্গা ভাঙন ভেঙেছে বাঁধ। গঙ্গার জলস্তর বাড়তেই সামশেরগঞ্জের উত্তর চাচন্ড এবং লোহরপুরের মাঝামাঝি ফাঁকা জায়গা দিয়ে গঙ্গার পাশে থাকা নয়নজলিতে এসে পড়ছে জল। আর তাতেই আতঙ্কিত গ্রামবাসীরা। যেভাবে বিপদসীমার উপরে বইছে গঙ্গার জলস্তর বইছে, তাতে আর সামান্য পরিমাণে জল বাড়লেই যে কোনো মুহূর্তে গ্রামে প্রবেশ করবে গঙ্গার জল। শনিবার সেই চিত্র সরেজমিনে পরিদর্শন করেন জঙ্গিপুরের মহকুমা শাসক এবং সামশেরগঞ্জের বিডিও। আর ঠিক তারপরেই বাঁধ মেরামত করতে তড়িঘড়ি রবিবার থেকে শুরু হয়ে গেল বালির বস্তা ফেলার কাজ। জোর কদমে চলছে বালির বস্তা ফেলার কাজ। বালির বস্তা ফেলেই জল আটকানোর বন্দোবস্ত করেছে প্রশাসন। পাশাপাশি ঐতিহ্যবাহী লোহারপুর মসজিদকে বাঁচাতে আশেপাশের গঙ্গা তীরবর্তী জায়গায় পাথরকুচি বস্তা ফেলা হচ্ছে। যদিও স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এক বছর আগে থেকে গঙ্গা ভাঙনের ফলে বাঁধ ভাঙলেও কোনো রকম বালির বস্তা ফেলে বাঁধ মেরামত কিংবা উঁচু করার পদক্ষেপ গ্রহণ করা হয়নি। নীরব ছিল স্থানীয় গ্রাম পঞ্চায়েত কিংবা প্রশাসনিক কর্মকর্তারাও। অবশ্য জল বাড়তেই তৎপরতা শুরু করেছে প্রশাসন। গ্রামবাসীদের দাবি, বাঁধ ভাঙার সঙ্গে সঙ্গে যদি সেখানে পুনরায় বাঁধটিকে নির্মাণ করার ব্যবস্থা করা হতো, তাহলে গঙ্গার পাশে থাকা নয়নজুলিতে জল হয়তো প্রবেশ করতো না। যদিও নয়নজুলিতে জল প্রবেশ করার পরে আর যেন গ্রামের ভেতরের দিকে কোনো মতেই জল প্রবেশ করতে না পারে, তার জন্যই জরুরি ভিত্তিতে বালির বস্তা ফেলার কাজ করছে প্রশাসনিক কর্মকর্তারা। যদিও জল আটকাতে বালির বস্তা কতটা কাজ করবে তা সময়ই বলবে।